ওই যে এটা হলো আরেকটা এলাকা। এই এলাকার মধ্যে আপনার প্রচুর পানি হয়েছে, পানি বাড়ি ভিটার মধ্যে উঠছিল, লামছে। এই যে বাচ্চা কাচ্চা অলরেডি পানিবন্দি।
ওই এরা দেখা, এরা দেখা, এরা তুই
এই যে এখানে তারাও এখানে দাঁড়ায় আছে পানির মধ্যে আটক, না পারতেছে কোথাও যাইতো। হ্যাঁ, খুব সমস্যার মধ্যে আছে। এই যে একটা রান্নাঘর, রান্নাঘর আপনার পানির নিচে অলরেডি, টয়লেট, খাবার পানি সব কিছুরই বিরাট সমস্যা বা ভোগান্তির মধ্যে আছে। এইখানে যে গরুর গরুর খড় বিচালি এগুলো আপনার নষ্ট হয়ে গেছে গা।
গরুর খাবার টাবার
এটা একটা বাড়ির উঠান বা বাড়ির আঙিনা। এই যেটা দিয়ে যাচ্ছি আমরা নৌকা করে, এটা একটা রাস্তা, অথচ এটার কোনো চিহ্ন মাত্র নাই, এরকম পরিস্থিতি আছে। এই যে এটা একটা রান্নাঘর। খুব দুর্বিষহ জীবনযাপন চলছে গ্রামের সাধারণ পরিবারগুলোতে।
এমনি তো যাইতে পারতো না।
এমনও পরিস্থিতিতে জীবনযাপন করা খুবই দুর্বিষহ। যে এই নৌকাগুলো থাকতে এক সময় অনেক দূরে, মানে নদীতে পানি বাড়ার দরুন তারা বাড়ির পিছনে না রেখে দিছে। এই যে লক্ষ্য করুন, এখানে একটা টয়লেট দেখেন, টয়লেটের মধ্যে আছে অলরেডি বুক পানি। প্রাকৃতিক কাজে সারা দিলে সম্ভব না এই ধরনের টয়লেটে যাওয়া।
হুম,
এমন অবস্থায় নারী ও শিশুদের জন্য খুবই একটা কষ্ট এবং দুর্ভোগের পরিস্থিতি। এখানে আরেকটা বাড়ি, আরো অনেক বাড়ির মধ্যে এখানে এই যে একটা টয়লেট, অলরেডি টয়লেটটা পানির নিচে। এভাবে কিভাবে চলা সম্ভব মানুষের? এই যে কিস পানি, সাঁতার পানি টয়লেটের ভিতরে, সম্ভবই না। দেখো দেখো দেখো, ওই ওই বাড়িটাতে যাও, ওই বাড়িটাতে যাও, ওই বাড়িটাতে যাও, এই বাড়িটাতে যাও। এই আপনারা ঘরে কেউ আছেন নাকি? কেউ আছেন? যাচ্ছে, যাও যাও।
মানুষ নাই।
সম্ভবতই ঘরেও কেউ নাই।
ও না, ঘরের তালা দেওয়া।
হুম, ঘরে দেখা যাইতেছে আপনার তালা দিয়া গেছে গা। এই যে রান্নাঘর, ফাঁকের ঘর, গরু ছাগল বা কোনো কিছু এখানে নাই, তারা অলরেডি বাড়ি ছাড়িয়ে দিছে, কিছুই নাই। যাচ্ছ ওই ওই বাড়িতে যাও, ওইটা যাও। জমজমাট গ্রাম এক সময় একবার নীরব হয়ে গেছে, মানুষ বাড়ি ঘর ছাইরা একবারে নীরব নিরিবিলি হয়ে গেছে, কোথাও মানুষ পাওয়া যাইতেছে না। কবে তারা বাড়ি ছাড়ছে, কখন আশ্রয় নিব আল্লাহ ভালো জানে।
এই যে একটা আঙিনা, আমরা উঠান দিয়ে যাচ্ছি অলরেডি। এবারই তো মানুষ আছে কি না আল্লাহ জানে, ম্যাক্সিমাম বাড়িঘর পতিত, মানুষ চলে গেছে। সম্ভবত আর একটু পানি আসলে বিপদসীমার নিচে নামলে তারা বাড়িতে আসবো। এই বাড়িতে কেউ আছেন? আপনারা কেউ আছেন?
নাই নাই
এটা কার উজ্জ্বলের বাড়ি না? আপনারা উজ্জ্বল বেড়া বাড়িতে আসুনি? তারাও নাই। আচ্ছা যাও, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ যান দাদাই পারেন, যান দাদা, যাও পতাক। এ ভাই আপনাদের খবর কি?
ঘরে
পানি কদ্দুর হয়েছেন? পানি কদ্দুর হয়েছেন? পুরাত পানি। বাজার সাজার করতে খাও তাই তা না, পানি বন্দি আছে। এই যে এই ভাইও তার বাড়িঘর পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে, তার বৃদ্ধ মা বাবা নিয়ে খুব কষ্টে আছে। তারাও একটা দুর্বিষহ জীবনযাপন করতেছে। যাও সামনে আগো, সামনে আগো, সামনে আগো। এমন পরিস্থিতিতে অত্র এলাকার একজন বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি বা মুরব্বী মানুষ, যিনি বর্তমান পরিস্থিতি দেখে অত্যন্ত ব্যথিত, আমরা ওনার মুখ থেকে কিছু শুনবো যে আপনি এই বিষয়ে আপনি কি বলবেন বা আপনার কি কি অবস্থা, আপনার কি কেমন রাখতেছে একটু বলেন।
আমার বিশেষ করে অর্থ এলাকার হয়তো মানুষের বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমার খুবই মর্মাহিত। কারণ আমি সকাল থেকেই বাড়িতাম, বাড়িতে গিয়া ঝড় বৃষ্টির জন্য আমি বাড়িতে পারছি না। এরপরও এখন একটু হালকা হয়েছে বৃষ্টিটা, হয়তো আমি সরাসরি আসছি, হয়তো পরিদর্শন করতেছি। বিশেষ করে এই এলাকার পানিবন্দী মানুষগুলি যে বাড়ি ঘরে যারা মুরব্বী আছে, তারা কিন্তু হয়তো অসুস্থ, জ্বর, তাপ, সর্দি, কাশি ইত্যাদি মানুষের আছে, কিন্তু তারা এই পানি কারণে তারা ওই যে ডাক্তারের সেবাটা পাইতেছে না, তারা ওষুধপত্র আনতে পারতেছে না। আমি বিশেষ করে এক লোকেরে আমি নিজেও ওষুধ পাঠাইছি, এই তো জোয়ান একটা ছেলে দিয়া, হ্যাঁ যুবক একটা ছেলে দিয়া, সে বুক পানি বাইঙ্গিয়া সে এই ওষুধটি দিয়ে গেছে এক বাড়িতে। এটা এটা কালামিয়ার বাড়ির কালামিয়ার বাড়িত কালামিয়ার বাড়ির এই লোকটা অসুস্থ ছিল।
পৌঁছাই দিয়েছে
তো এরপরও আমার যে ধারণা, প্রত্যেক বাড়িতে তো মুরব্বী হয়তো মা বোনরা আছে, তারা খুবই অসহায়, তারা হয়তো বয়স্ক হলে মানুষ সাধারণ অসুস্থতা থাকে।
অসুস্থ লোক আছে।
তো এই এটার জন্য কী করার কোনো ব্যবস্থা, হ্যাঁ কোনো ব্যবস্থা নিয়ে সরকার নিতে পারে, আমার এই আবেদন আর কি। হয়তো আমাদের এই জেলা পর্যায়ে যারা সংশ্লিষ্ট যারা আছে, তারা আমাদের উপরে একটা সদৃষ্টি দেখ, এটাই আমি আশা করি।
ধন্যবাদ আপনাকে।